আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নতুন স্টাইলে ইফতার recipe. আর এ ধরনের ইফতার তৈরি করলে আপনি এই ইফতারের সাথে আর কিছুই খেতে হবে না, শুধু এটাই পেট ভরে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, এখানে আটার nan ruti নিয়ে এসেছি, আর এটা হচ্ছে আলুর পুর দিয়ে আজকে তৈরি করে দেখাবো। এতে করে আপনি ইফতারিতে ঝটপট তৈরি করতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এ ধরনের ইফতার recipe পছন্দ করবে। তো দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই আটার নান রুটিটা কিন্তু আমি পানির বাফে আজকে তৈরি করে দেখাবো একদম স্বাস্থ্যকরভাবে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, ভিতরের অংশটা কিন্তু একদম আলুর পুরে ভরা। তো ভিউয়ার, চলুন দেখে নেই কীভাবে আজকের এই আটার নান রুটিটা আমি তৈরি করেছি। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি তৈরি করে সবাই উপকৃত হতে পারে। এখন হচ্ছে উপকরণগুলো দেখে নিই। প্রথমে এখানে একটি মিক্সিং বোলের ভিতরে দুই কাপ আটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই চা চামচ চিনি আর দুই টেবিল চামচ ইস্ট। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু উপকরণ মিক্স করার পরে এখন অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিব। আর এটা হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করব, এতে করে পারফেক্টভাবে ডোটা তাড়াতাড়ি সেট হয়ে যাবে। আর পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা আমি খুব ভালোভাবে মথে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মথে নিতে হবে। ডোটা যত ভালোভাবে মথে নেবেন আপনি রুটিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। এখন এই ডোটাকে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে এখানে আমি তিনটি আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া এক চা চামচ, বিট লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পরিমাণ মতো, ধনিয়া পাতা কুচি। সব কিছু উপকরণ খুব ভালোভাবে এখন মিক্স করে নিতে হবে। এভাবে যদি আপনারা আলুর পুরটা তৈরি করেন তাহলে এই নান রুটিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো পুরটা এদিকে রেডি হয়ে গিয়েছে। আর অন্যদিকে বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন, ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে ডোটাকে আবারও মথে নিতে হবে খুব সুন্দরভাবে। আর এই ডোটাকে মথে নেওয়ার পরে এভাবে ছোট ছোট লিচি কেটে নিতে হবে। এরপরে এই লিচিটা হাত দিয়ে আমি একটু রুটির মতো চওড়া করে নিব। এর মাঝ বরাবর আলুর যে পুরটা রেডি করেছিলাম এই পুরটাকে দিয়ে দেব। একটি চামচ দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে পুরটাকে সেট করে নিতে হবে। এই যে পুরটাকে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে চারপাশটা এর মুখটা বন্ধ করে দিতে হবে, ঠিক বলের মতো করে গোল করে নিতে হবে, যাতে এই রুটিটা বেলার সময় পুরটা বের হয়ে না আসে বা রুটিটা ভাজার সময় পুরটা বের হয়ে না আসে। খুব ভালোভাবে এটাকে কোট করে দিতে হবে। সামান্য আটা ছিটিয়ে দিয়ে আমি এই রুটিটা বেলে নিব।
বেশি পাতলা করার দরকার নেই, ঠিক মিডিয়ামভাবে রুটিটা বেলে নিলেই হবে, যাতে আলুর পুরটা বের হয়ে না আসে। আমি যেভাবে বেলে নিচ্ছি ঠিক এভাবে বেলে নিলেই কিন্তু হবে। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি কালো জিরা আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। এতে করে খেতে আরও মজার হবে এই নান রুটিগুলি। এরপরে হাত দিয়ে একটু চেপে চেপে এগুলিকে সেট করে দিতে হবে, বা আমি একটি বেলুন দিয়ে বেলে এটাকে সেট করে দিচ্ছি। এতে করে খুব সহজেই কিন্তু এগুলি সেট হয়ে যাবে। এভাবে করে প্রত্যেকটি নান কিন্তু আমি তৈরি করে নিব। আর এটা এই রমজানে ইফতারিতে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এরপরে এই নান রুটিটা আমি পানির উপরে দিয়ে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দেখতেই পারবেন যে কত সুন্দরভাবে নান রুটিটা একদম ফুলকো হয়ে উঠেছে। তো পানির বাফে যে এভাবে সুন্দর নান তৈরি করা যায় আমি কিন্তু কখনোই তৈরি করিনি, এই প্রথম তৈরি করেছি। প্রায় পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলকো হয়ে উঠেছিল নানটা। এখন হচ্ছে আমি উল্টে দিব। এই যে খুব সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আমি এই নান রুটিটা ভেজে নিব। তো আলুর পুরে ভরা এভাবে নান যদি আপনারা ইফতারে ঝটপট তৈরি করতে পারেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হবে। আর এই নান রুটিটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি একদম নতুন স্টাইলে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে আজকের এই ইফতার recipe ভালো লাগবে। recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই রমজানে ইফতারিতে এই আলুর পুরে ভরা নানটা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। তো একটি নান দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এখন হচ্ছে ছিঁড়ে দেখিয়ে দেবো এর ভিতরটা আলুর পুরে ভরা কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে কিন্তু আপনি পারফেক্টভাবে এই নান রুটিগুলি তৈরি করতে পারবেন। কোনো রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে হবে না, ঘরেই স্বাস্থ্যকরভাবে এ ধরনের তেল ছাড়া নান রুটি তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।